আর নয় চিন্তা, আর নয় ভাবনা। আপনি যদি চান আপনার জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন, আপনার যে কোনো সমস্যা, যে কোনো চাওয়া পাওয়া, যে কোনো ইচ্ছা, যে কোনো বিপদ আপদ থেকে যদি আপনি খুব সহজে মুক্তি পেতে চান, তাহলে ভিডিওতে দেওয়া আমলটি মাত্রকে 7 বার পাঠ করুন। দেখবেন আল্লাহর অসীম রহমতে আপনার জীবনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে। ভিডিওতে আপনারা যে আমলটি দেখতে পারছেন, এই আমলটি কিন্তু আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি আমল। এই আমলটা ব্যবহার করে আপনার জীবনের সকল সমস্যা, সকল চাওয়া পাওয়া খুব সহজে আপনি সমাধান করে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সাথে আমি আছি কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। ভিডিওতে যে আমলটি দেখতে পারছেন, এই আমলটি হলো eia rabbana। এই আমলটি আপনারা যদি কেউ 7 বার পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আপনার যদি কোনো ইচ্ছা থাকে বা কোনো চাওয়া পাওয়া থাকে, এই আমলটি ব্যবহার করে খুব সহজে তা পূরণ করতে পারেন। আপনিও যদি চান অল্প সময়ের মধ্যে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলতের মালিক হতে, তাহলে ভিডিওতে দেওয়া আমলটি 7 বার পাঠ করুন। এই আমলটা যদি আপনারা কন্টিনিউ 7 বার করে পাঠ করতে পারেন, তাহলে আপনার জীবনের সকল বিপদ আপদ, রোগ ব্যাধি, ইচ্ছা, চাওয়া পাওয়া সকল সমস্যা আপনারা সমাধান করে নিতে পারবেন। eia rabbana এই আমলটি কিন্তু আমাদের একটি কোরআন বা হাদিস থেকে নেওয়া। হয়তো তার বিষয়ে আপনারা কম বেশি অনেকেই জানেন বা অনেকে জানেন না। তাই আপনাদেরকে বলবো, আপনার যদি কোনো চাওয়া পাওয়া ইচ্ছা থাকে, আপনারা আমলটি ব্যবহার করুন। আমরা কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ মানব জীব, আমাদের কিন্তু অনেক চাওয়া পাওয়া ইচ্ছা থাকতে পারে। অনেক সময় আমাদের দেখা যায় টাকা পয়সা না থাকার কারণে কিন্তু আমাদের কোনো ইচ্ছা আমরা পূরণ করতে পারি না। তাই আপনাদেরকে বলবো, আপনার সকল ইচ্ছা চাওয়া পাওয়া পূর্ণ হতে হলে ভিডিওতে দেওয়া eia rabbana আমলটি আপনাদেরকে ব্যবহার বা প্রয়োগ করতে হবে।
এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন। এছাড়া আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান, তাও আমার কাছ থেকে শিখতে পারেন। আর যারা অনলাইনে কবিরাজি করিয়ে বা করাতে গিয়ে প্রতারিত হয়েছেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আমার চেম্বারে এসে সকল কাজ আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন। ভিডিওতে এই আমলটি কিন্তু সবাই ব্যবহার বা প্রয়োগ করতে পারেন, নারী অথবা পুরুষ অথবা বয়স্ক বা ছোট বাচ্চারা। মাত্রকে প্রতিদিন 7 বার করে ইয়া rabbana এই আমলটি পাঠ করে আপনাদের সকল মনের ইচ্ছা পূর্ণ করে নিতে পারেন। আপনাদের যদি কারোর রোগ ব্যাধিও হয়ে থাকে, টাকার অভাবে উন্নত মানের চিকিৎসা করাতে পারছেন না, তারাও চাইলে এই আমলটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন।